Gurudev Jai Gurudev. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. ସମସ୍ତେ ବସନ୍ତୁ, ସମସ୍ତେ ବସି ପଡ଼ନ୍ତୁ ସମସ୍ତେ। ହରି ବଲ। ଶ୍ରୀଲ ପ୍ରଭୁପାଦ କି ଜୟ।
যে আমাদের শেষ মন্দির আছে প্রভুপাদের কুয়াশ, ভদ্র কুয়াশ গৌরগোপাল মন্দির। ତ ଏବଂ ତାରା ଦୁଇ ଭାଇ, ସେମାନଙ୍କର ଦୁଇ ଭାଇ ଥିଲେ ତାଙ୍କର ରାମ ଲକ୍ଷ୍ମଣ ପ୍ରଭୁ ଏବଂ ରାଧାକାନ୍ତ ପ୍ରଭୁ। ତ ରାଧାକାନ୍ତ ପ୍ରଭୁ ବଡ଼ ଭାଇ ଅପ୍ରକଟ ହେଇଯାଇଛନ୍ତି, ଏବେ ରାମ ଲକ୍ଷ୍ମଣ ପ୍ରଭୁ ବର୍ତ୍ତମାନ ଅଛନ୍ତି। ମାଲିନୀ ମାତାଜୀ ତାଙ୍କର ଭଉଣୀ, ସେମାନେ ସମସ୍ତେ ଗୁରୁ ମହାରାଜଙ୍କର ଶିଷ୍ୟ। ପ୍ରଥମ ଅଠସ୍ତରୀ ସାଲ ରାମନବମୀ
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো গুরু মহারাজের প্রথম শিষ্য রাম লক্ষ্মণ প্রভু, রাধাকান্ত প্রভু। রাধাকান্ত প্রভু এখন পরলোক গমন করেছেন এবং ওনার ওনাদের বোন মালিনী মাতাজি, যিনি হচ্ছেন শ্রীপাদ আত্মতত্ত্ব প্রভুর সহধর্মিনী। তো ওনারাদের দীক্ষা হয়েছিল উনিশশো আটাত্তর সালের রামনবমীতে। গুরু মহারাজের যখন প্রথম দীক্ষা দেন, এনাদেরকে দীক্ষা দিয়েছিলেন। এবং ISKCON ভদ্রক হচ্ছে শ্রীল প্রভুপাদের শেষ প্রকল্প, মানে শেষ মন্দির ভদ্রকে, সেই মন্দিরের ওনারা থাকতেন তখন। হরে কৃষ্ণ। এখনো ওরা ভদ্রকবাসী।
ଗୁରୁ ମହାରାଜের ଗୁରୁ ମହାରାଜ ଗୁରୁ ମହାରାଜଙ୍କର ପ୍ରସାଦୀ ମାଲା ତ ଗୁରୁ ମହାରାଜ ରାମ ଲକ୍ଷ୍ମଣ ପ୍ରଭୁଙ୍କୁ ଅର୍ପଣ କରୁଛନ୍ତି।
হরে কৃষ্ণ।
ହରି ବଲ।
হরি বল।
ଜୟ ଶ୍ରୀ ଗୁରୁ ମହାରାଜ କି, ପ୍ରଭୁପାଦ କି।
জয় জয়।
ଗୁରୁ ମହାରାଜଙ୍କୁ ଏଇ ଓଡ଼ିଶାରେ ଯେ ଏଇଟା କି ନିତାଇ କୃପା ପ୍ରଦାୟିନୀ ଏଇ ଗ୍ରନ୍ଥ ଗୁରୁ ମହାରାଜ ବ୍ୟାସ ପୂଜାରେ ଅଫରିଂ କରାହେଇଥିଲା। ତ ଏବେ ଗୁରୁ ମହାରାଜ ସ୍ପର୍ଶ କଲେ ଆପଣମାନେ ସମସ୍ତେ ଏଇ ଗ୍ରନ୍ଥ ନେବେ। କାଉଣ୍ଟର ରହିବ ବାହାରେ, ସେଠୁ ସମସ୍ତେ ନିତାଇ କୃପା ପ୍ରଦାୟିନୀ ଏଇ ଗ୍ରନ୍ଥଟି ଆପଣମାନେ ସଂଗ୍ରହ କରିବେ।
এটা গুরু মহারাজের নিতাই কৃপা প্রদায়িনে গুরু মহারাজ সম্পর্কিত পত্রিকা এবং গুরু মহারাজ
Srimate Bhaktivedanta
স্বামী নীতি নামিনে
Namaste Saraswati Devi
গৌরবাণী প্রচারিণে
Nirvishesha Sunyavadi
পাশ্চাত্য দেশতারিণে
Shri Krishna Chaitanya
Prabhu Nityananda
Shri Advaita Gadadhara Srivasadi
Gaura Bhakta Vrinda
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare
Hare Rama Hare Rama
Ram Ram Hare Hare
Bhagavati Rajaram
Pangong Langhayate Girim
Yatridataman Mande
Shri Gurum Deenatarinam
Paramananda
Shri Chaitanya Ishwaram.
Hare Ram Sat Sat.
Hari Hari.
Mayapur Vrindavan Trust meeting এখন শেষ হইল, তো আমরা আসতে চেয়েছি আমি দেখার জন্য।
তো মায়াপুর বৃন্দাবন ট্রাস্টের মিটিং এখন শেষ হলো, তাই আমি আসতে চেয়েছিলাম আপনাদের সকলের সাথে দেখা করার জন্য।
ତ ଆଜି ମାୟାପୁର ଏବଂ ବୃନ୍ଦାବନ ଯେଉଁ ଟ୍ରଷ୍ଟ ମିଟିଂ ଶେଷ ହେଲା, ତେଣୁ ମୁଁ ବର୍ତ୍ତମାନ ଆସିଛି ଆପଣମାନଙ୍କୁ ସମସ୍ତଙ୍କୁ ଦର୍ଶନ କରିବା ପାଇଁ।
হরি বল। ମୁଁ ଅନୁବାଦ করি।
আমরা অত্যন্ত খুশি যে আপনারা উড়িষ্যা দেশে প্রচার করছেন।
আমরা অত্যন্ত খুশি যে আপনারা উড়িষ্যা দেশে প্রচার করছেন। ମୁଁ ଅତ୍ୟନ୍ତ ଖୁସି ଯେ ଆପଣମାନେ ଓଡ଼ିଶା ଦେଶରେ ପ୍ରଚାର କରୁଛନ୍ତି।
ହରି ବୋଲ।
এখন চব্বিশ বছর মহাপ্রভু এখানে ছিল।
চব্বিশ বছর মহাপ্রভু এখানে ছিল। ଚବିଶ ବର୍ଷ ପାଇଁ ମସିହା ପାଇଁ ମହାପ୍ରଭୁ ଏଠାରେ ରହିଥିଲେ।
ছয় বছর তিনি সবার দক্ষিণ, পশ্চিম, উত্তর বিভিন্ন জায়গায় গেছে।
ছয় বছর তিনি সমগ্র ভারত, দক্ষিণ, পশ্চিম, উত্তর ভারত বিভিন্ন জায়গায় গিয়েছেন। ছয় বছর পাই মহাপ্রভু দক্ষিণ ভারত, উত্তর ভারত, পশ্চিম ভারত সমস্ত ଜାଗାରେ ଯାଇଛନ୍ ଯାଇଥିଲେ।
আশি বছর তিনি ছিলেন উড়িষ্যাতে।
আ- আঠারো বছর তিনি ছিলেন উড়িষ্যাতে। আঠারো বছর পাই সে রহিଥିଲା উড়িষ্যায়।
হরি
বলুন, বলুন, বলে দিন ভালো করে।
ତ ଅଠର ବର୍ଷ ମହାପ୍ରଭୁ କେବଳ ଓଡ଼ିଶାରେ ହିଁ ରହିଛନ୍ତି।
এবং সেখানে প্রত্যেক দিন জগন্নাথকে দর্শন করতেন, জগন্নাথের মহাপ্রসাদ প্রসাদ পেতেন।
সেখানে প্রত্যেক দিন তিনি জগন্নাথের দর্শন কর জগন্নাথ দেবের দর্শন করতেন এবং জগন্নাথ দেবের মহাপ্রসাদ পেতেন।
ତ ମହାପ୍ରଭୁ ପୁରୀ ରହିବା ସମୟରେ ପ୍ରତିଦିନ ସେ ଜଗନ୍ନାଥଙ୍କୁ ଦର୍ଶନ କରନ୍ତି ଏବଂ ଜଗନ୍ନାଥଙ୍କର ଶ୍ରୀ ମହାପ୍ରସାଦ ସେବନ କରନ୍ତି।
এখন অন্তিম ওনার লীলা অনেক গোপনীয়।
এখন অন্তিম ওনার যে লীলা অনেকটা গোপনীয়।
ତ ମହାପ୍ରଭୁଙ୍କର ଯେଉଁ ଶେଷ ଲୀଳା ଇଏ ଅତ୍ୟନ୍ତ ଗୋପନୀୟ ବା ଗୁପ୍ତ ରହିଛି।
তিনি কৃষ্ণ, কিন্তু তিনি ভক্তরূপ আসতে চেয়েছেন, তাই জন্য তিনি রাধারানী অঙ্গ সাথে মিলেছেন।
তিনি কৃষ্ণ, কিন্তু তিনি ভক্তরূপে আসতে চেয়েছিলেন, তাই তিনি রাধারানীর অঙ্গকান্তি নিয়ে তিনি এক তনু হয়ে তিনি এসে এসেছিলেন।
ତ ମହାପ୍ରଭୁ ଯିଏ ଥିଲେ ସ୍ୱୟଂ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣ, ସେ ଯେହେତୁ ଆସିବା ପାଇଁକି ଚାହିଁଛନ୍ତି ଏବଂ ଗୋଟିଏ ଶରୀରରେ ରାଧା ଏବଂ କୃଷ୍ଣ ରୂପରେ ଭକ୍ତ ରୂପରେ ସେ ଆସିଛନ୍ତି।
ভক্তের উপরে।
এখন দ্বারকাতে রুক্মিণী দেবী বলেছেন, আপনি সব কিছু জানেন।
আহ, রুক্মিণী দেবী কৃষ্ণকে বলেছিলেন যে আপনি সব কিছু জানেন।
ରୁକ୍ମିଣୀ ଦେବୀ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କୁ କହିଛନ୍ତି ଯେ ଆପଣ ତ ସବୁ କିଛି ଜାଣିଛନ୍ତି।
ব্রহ্মদেব কি করছেন সত্যলোক, মহাদেব কি করছেন কৈলাস, সবই জানেন। অনন্ত কোটি ব্রহ্মাণ্ড কি চলছে আপনি জানেন।
ব্রহ্মদেব ব্রহ্মাদেব কি করছেন সত্যলোকে, মহাদেব কি করছেন কৈলাসে, সব কিছু আপনি জানেন। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যা কিছু হচ্ছে আপনি সব কিছু জানেন।
ତ ଏଇଟା ତ সকলে ବୁଝতে ବୁଝতে পারলো ଯେ ବ୍ରହ୍ମା କ'ଣ କରୁଛନ୍ତି ବ୍ରହ୍ମଲୋକରେ ଏବଂ ଶିବଜୀ କୈଳାସରେ କ'ଣ କରୁଛନ୍ତି ଏବଂ ଅନ୍ୟାନ୍ୟ ଦେବଦେବୀମାନେ ସାରା ବ୍ରହ୍ମାଣ୍ଡ କେମିତି କ'ଣ ଚାଲିଛି ଏସବୁ କିଛି ଆପଣ ଜାଣିଛନ୍ତି।
হ্যাঁ,
কিন্তু একটা জানে না।
কিন্তু গোটে জিনিস আপনারা জানি নাহান্তি।
କିନ୍ତୁ ଗୋଟେ କଥା ଆପଣ ଜାଣିନାହାନ୍ତି।
হ্যাঁ,
আমি জানি,
আমি জানি,
রাধারানী জানে, আপনি জানেন না।
রাধারানী জানেন, আপনি জানেন না। মু জানছি, রাধারানী জানছেন, কিন্তু আপনারা জানি নাহান্তি।
ମୁଁ
চেষ্টা করছে হয়ে বলতে
ଚେଷ୍ଟା କରୁଛନ୍ତି ତ ମୋଟାମୋଟି ହେଇଯାଉଛି, କିଛିଟା ଏପଟ ସେପଟ ହେଉଛି ଆଉ।
ମୁଁ କିଛି କିଛି ଓଡ଼ିଆ ଜାଣୁଛି।
ହରି ବୋଲ।
চেষ্টা করছে উড়িয়া বলার জন্য, মু କିଛି କିଛି উড়িয়া জানুছি, আমি অল্প অল্প উড়িয়া জানি।
তো কৃষ্ণ আশ্চর্য হইলেন,
তো কৃষ্ণ আশ্চর্য হয়নি,
ତ ଭଗବାନ କି
বলেছেন
ও কৃষ্ণ আশ্চর্য হয়েছেন
ତ ଭଗବାନ ଏଇଟା ଶୁଣି ସାରିଲା ପରେ ରୁକ୍ମିଣୀଙ୍କର କଥା ଶୁଣି ଭଗବାନ କୃଷ୍ଣ ଆଶ୍ଚର୍ଯ୍ୟ ହେଇଗଲେ।
যে কিছু আছে যে উনি জানেন না।
যে এমন কিছু আছে যে উনি জানেন না।
ତ ଏମିତି କିଛି ବସ୍ତୁ ରହିଛି ଯେ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣ ଜାଣିନାହାନ୍ତି।
তিনি জিজ্ঞাসা কি জানে না?
তো তিনি জিজ্ঞাসা করলেন, কি জানি না?
ତ ସେ ପଚାରୁଛନ୍ତି, ଭଗବାନ ପଚାରୁଛନ୍ତି ଯେ ମୁଁ କ'ଣ ଜାଣିନି।
এখন রুক্মিণী দেবী বলেন, আপনার ভক্ত আপনাকে বড় ভালোবাসে, আপনার ভক্ত কি প্রকার প্রেম করে সেটা আপনি জানেন না।
আপনার ভক্ত আপনাকে ভালোবাসে, আপনার কত ভালোবাসে, এবং আপনার ভক্ত কি প্রকারে আপনাকে প্রেম করে সেটা আপনি জানেন না।
ତ ରୁକ୍ମିଣୀ ଦେବୀ କହୁଛନ୍ତି ଯେ ଆପଣଙ୍କର ଭକ୍ତ ଯେ ଆପଣଙ୍କୁ କେତେ ଭଲ ପାଆନ୍ତି ବା ଆପଣଙ୍କୁ କେତେ ପ୍ରେମ ବା ଶ୍ରଦ୍ଧା କରନ୍ତି, ଏଇ କଥାଟା ହିଁ ଆପଣ ଜାଣିନାହାନ୍ତି।
তিনি কৃষ্ণ বলেছেন জগতে যে আমি কলিযুগে আসব ভক্ত রূপে।
কৃষ্ণ তখন বললেন সেই দ্বারকাতে যে আমি কলিযুগে ভক্ত রূপে আসব।
ତ ସେ ଦ୍ୱାରକାରେ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣ ସେଥିରେ ଚିନ୍ତା କଲେ କ'ଣ ଯେ ମୁଁ କଳିଯୁଗରେ ଭକ୍ତ ରୂପରେ ଅବତୀର୍ଣ୍ଣ ହେବି। ହରି ବୋଲ।
তিনবার বলেছেন,
তিনবার বলেছেন,
ତ ଭଗବାନ ତିନିଥର କହିଛନ୍ତି।
মানে সত্য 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 আমি আসবো।
সত্য সত্য সত্য, আমি আসবই।
হুম।
ତ ଏଇଟା କେବଳ ତ୍ରିବାର ସତ୍ୟ କରି କହୁଛି ଯେ ମୁଁ ଆସିବି ଆସିବି ଆସିବି, ଏଇ ପ୍ରକାର ତିନି ଥର କରି ସେ କହିଛନ୍ତି।
So Krishna এসছে ভক্তরূপে চৈতন্য মহাপ্রভু।
কৃষ্ণ এসেছেন ভক্তরূপে, চৈতন্য মহাপ্রভু রূপে।
ତ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣ ଆସିଛନ୍ତି ଭକ୍ତ ରୂପରେ ଶ୍ରୀ ଚୈତନ୍ୟ ମହାପ୍ରଭୁ ରୂପରେ।
আমি বলছিলাম চব্বিশ বছর ছিল বাংলা,
আমি বলছিলাম যে চব্বিশ বছর ছিলেন বাংলায়,
ତ ମୁଁ ଯେଉଁ କଥା କହୁଥିଲି ଯେ ଚବିଶ ବର୍ଷ ଭଗବାନ ଏଇ ବଙ୍ଗଳାରେ ବା ବଙ୍ଗଳା ରାଜ୍ୟରେ ରହିଛନ୍ତି।
তিনি গৃহস্থ লীলা করেন,
তিনি গৃহস্থ লীলা করলেন,
ତ ଭଗବାନ ଗୃହସ୍ଥ ଲୀଳା ମଧ୍ୟ ସମାପନ କରିଛନ୍ତି।
কিন্তু উত্তল যেতে হলে তিনি সন্ন্যাস নিয়েছেন
কিন্তু উৎকল যেতে হলে তিনি সন্ন্যাস নিয়েছেন
ତ ଉତ୍କଳ ଯିବାକୁ ଚେଷ୍ଟା କରିଥିଲେ ବା ଉତ୍କଳ ଯିବା ପାଇଁ ମନସ୍ଥ କରି ସେ ସନ୍ନ୍ୟାସ ଗ୍ରହଣ କରିଛନ୍ତି
এবং জগন্নাথ পুরীতে রইলেন।
এবং জগন্নাথপুরীতে তিনি রইলেন।
ଏବଂ ଜଗନ୍ନାଥ ପୁରୀରେ ମହାପ୍ରଭୁ ଅବସ୍ଥାନ କଲେ।
এবং পুরীতে তিনি যে লীলা দেখায়নি, পশ্চিমবঙ্গ অনেক তিনি দেখেছেন
এবং পুরীতে তিনি যে লীলা দেখাননি, পশ্চিমবঙ্গে অনেকটা তিনি তা দেখিয়েছেন।
উত্তরে।
ତ ପୁରୀରେ ମହାପ୍ରଭୁ ଯେଉଁ ଲୀଳା ସମସ୍ତଙ୍କ ପାଖରେ ଦେଖେଇ ପାରିନାହାନ୍ତି, ତ କିନ୍ତୁ ପଶ୍ଚିମବଙ୍ଗରେ ସେଇ ଲୀଳା କରି ସେ ସମସ୍ତଙ୍କୁ ଦେଖେଇଛନ୍ତି।
আমি চাই যারা উত্তরের ভক্ত তারা সবাই কৃষ্ণ প্রেম মহাপ্রভু কৃপাতে পেয়ে যাবে।
আমি চাই যারা উৎকলবাসী আছেন তারা সকলেই মহাপ্রভুর কৃপা পেয়ে যাবেন, কৃষ্ণ প্রেম পেয়ে যাবেন,
ତ ମୁଁ ଇଚ୍ଛା କରୁଛି ଯେ ଏଇ ଯେ ଉତ୍କଳବାସୀ ଯେଉଁମାନେ ସବୁ ଅଛନ୍ତି ସେମାନେ ଯେମିତି କୃଷ୍ଣ ପ୍ରେମ ପ୍ରାପ୍ତ ହୋଇଥାନ୍ତୁ ବା ମହାପ୍ରଭୁଙ୍କର କୃପା ପ୍ରାପ୍ତ ହୋଇଯାଆନ୍ତୁ।
মহাপ্রভুর কৃপা। হরি বল।
এখন চৈতন্যদেব বলছেন সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করবেন
চৈতন্য এখন চৈতন্য মহা চৈতন্যদেব বলছিলেন যে সবাই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করবেন।
ତ ମହାପ୍ରଭୁ କହିଛନ୍ତି ଯେ ସମସ୍ତେ ଯେମିତି ଭଗବାନଙ୍କର ନାମ ମହାମନ୍ତ୍ର ଜପ ଏବଂ କୀର୍ତ୍ତନ କରନ୍ତି।
এবং চারটা নিষেধ আছে, সেটা পালন করবে।
এবং চারটি নিষেধ আছে, সেটা পালন করবেন।
ଏବଂ ଚାରିଟା ଯେଉଁ ନିଷିଦ୍ଧ କର୍ମ ରହିଛି ସେଇଟା ଯେମିତି ସମସ୍ତେ ପାଳନ କରି ଚାଲନ୍ତି।
তো এই মানুষের জন্ম অত্যন্ত দুর্লভ
এই মনুষ্য জন্ম অত্যন্ত দুর্লভ
ତ ଏ ଯେ ମଣିଷ ଶରୀର ଇଏ ଅତ୍ୟନ୍ତ ଦୁର୍ଲଭ।
এবং এই জন্মের মধ্যে আমরা কৃষ্ণকে ভালোবাসতে পারি।
এবং এই জন্মের মধ্যে আমরা কৃষ্ণকে ভালোবাসতে পারি।
ତ ଏଇ ମଣିଷ ଶରୀରରେ ଆମେ ଭଗବାନଙ୍କୁ ଭଲ ପାଇପାରୁ।
তো এখন অনেক লোক বিভিন্ন চিন্তা করে,
তো এখন অনেক লোক বিভিন্ন রকম চিন্তা করে,
ତ ବିଭିନ୍ନ ଲୋକ ବିଭିନ୍ନ ପ୍ରକାରର ଚିନ୍ତା କରିଥାନ୍ତି,
কিন্তু মহাপ্রভু আদেশ দিয়েছেন সবসময় যেন কৃষ্ণ চিন্তা হয়।
কিন্তু মহাপ্রভু আদেশ দিয়েছেন সব সময় যেন কৃষ্ণ চিন্তা হয়।
କିନ୍ତୁ ମହାପ୍ରଭୁଙ୍କର ଆଦେଶ ଯେ ସମସ୍ତେ ସବୁ ସମୟ ପାଇଁ ଯେମିତି ଭଗବାନଙ୍କୁ ଚିନ୍ତା କରି ରଖନ୍ତୁ ବା ମନ ମଧ୍ୟରେ ଭଗବାନଙ୍କୁ ଧାରଣ କରିଥାନ୍ତୁ।
এই নবদ্বীপে জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন চক্র আছে।
এই নবদ্বীপে জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন চক্র আছেন।
ତ ଏଇ ନବଦ୍ୱୀପ ମଧ୍ୟରେ ଜଗନ୍ନାଥ, ବଳଦେବ, ସୁଭଦ୍ରା ଏବଂ ଚକ୍ର ସୁଦର୍ଶନ ଏଠି ବିଦ୍ୟମାନ ରହିଛନ୍ତି।
আর এই যখন আমরা মন্দির তৈরি করছি যে কিছু সম্পাদক আসছে, তাহলে এই জায়গা আগে আগে যুগে জগন্নাথ পালিয়ে আসছে।
তো এখানে যেখানে মন্দির, জগন্নাথ দেবের মন্দির আছে, সেখানে আগের যুগে জগন্নাথ পালিয়ে এসেছিলেন।
ତ ଏଠି ଯେଉଁଠି ଜଗନ୍ନାଥ ମନ୍ଦିର ରହିଛି ସେଠି ସ୍ୱୟଂ ଜଗନ୍ନାଥ ସେଇ ଜାଗାକୁ ଉତ୍କଳରୁ ଏଠି ଆସି ପହଞ୍ଚିଥିଲେ।
জগন্নাথের সেবক পান্ডা রক্ত খাচ্ছিলেন,
জগন্নাথের একজন রাক্ষস জগন্নাথের সেবক পাণ্ডাদের রক্ত খাচ্ছিলেন।
রাক্ষস।
একজন রাক্ষস জগন্নাথের সেবক পাণ্ডাদের রক্ত খাচ্ছিলেন।
ତ ଜଣେ ରାକ୍ଷସ ଯେ ଜଗନ୍ନାଥଙ୍କର ଯେଉଁ ସେବକ ପଣ୍ଡାଙ୍କର ସେ ରକ୍ତ ଶୋଷଣ କରୁଥିଲେ।
তাই এখানে জগন্নাথ নিয়ে গেছে।
তাই তারা এখানে জগন্নাথকে নিয়ে গেছিল।
ତ ସେଇଥିପାଇଁ ସେମାନେ ପୁରୀରୁ ଜଗନ୍ନାଥଙ୍କୁ ଏଇ ସ୍ଥାନକୁ ଆନୟନ କରିଥିଲେ।
এবং যখন ইন্দ্রদ্যুম্ন মহারাজ এসছেন আর বার করলেন, তখন জগন্নাথ ফেরত নিয়ে গেছেন।
এবং এবং ইন্দ্রদ্যুম্ন মহারাজ এসেছিলেন, এসে তখন আবার জগন্নাথকে ফেরত নিয়ে গেছিলেন।
ତ ଯେତେବେଳେ ଇନ୍ଦ୍ରଦ୍ୟୁମ୍ନ ମହାରାଜ ପୁଣି ଏଇ ସ୍ଥାନକୁ ଆସି ପୁଣି ଜଗନ୍ନାଥଙ୍କୁ ଏଇଠୁ ସେ ପୁଣି ଓଡ଼ିଶାକୁ ଫେରେଇ ନେଇଯାଇଥିଲେ।
তাই পশ্চিমবাংলা আর উত্তলে অনেক লর্ড চৈতন্য মহাপ্রভু জগন্নাথ লীলা হচ্ছে।
তাই পশ্চিমবাংলা এবং উড়িষ্যাতে অনেক লোক চৈতন্য মহাপ্রভুর অনু অনুগামী এবং অনেক জগন্নাথের লীলাবিলাস হয়েছে। হ্যাঁ, পশ্চিমবাংলা এবং উড়িষ্যায় জগন্নাথের এবং মহাপ্রভুর অনেক লীলাবিলাস হয়েছে।
ତ ପଶ୍ଚିମବଙ୍ଗ ଏବଂ ଓଡ଼ିଶାରେ ମହାପ୍ରଭୁ ଏବଂ ଜଗନ୍ନାଥଙ୍କ ସହିତ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ଲୀଳା ଏଠି ସଂଗଠିତ ହେଇଥିଲା।
Gauranga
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 Nityananda
Nityananda,
Jai Jagannath,
ଜୟ ଜଗନ୍ନାଥ,
জয় জগন্নাথ,
Jai Baladev,
ଜୟ ବଳଦେବ,
জয় বলদেব,
Jai Subhadra.
জয় সুভদ্রা।
ଜୟ ସୁଭଦ୍ରା।
এখন আচ্ছা, আশা করি আপনার সব স্থান আর জগন্নাথ দর্শন করবেন।
আশা করি আপনারা সব লীলাস্থান এবং জগন্নাথ দর্শন করবেন।
ତ ଆପଣମାନେ, ମୁଁ ଆଶା କରୁଛି ଆପଣମାନେ ଯେମିତି ଜଗନ୍ନାଥଙ୍କର ବିଭିନ୍ନ ଲୀଳାସ୍ଥଳୀ ଏବଂ ଜଗନ୍ନାଥଙ୍କୁ ମଧ୍ୟ ଦର୍ଶନ କରିବେ।
আমার ভাগ্য হলো আমি চৈতন্য মহাপ্রভু স্থান দেখলাম উৎকলে।
আমার ভাগ্য হয়েছিল আমি চৈতন্য মহাপ্রভুর লীলাস্থান দেখেছিলাম উৎকলে।
ମୋ ଭାଗ୍ୟ ହେଇଥିଲା ଯେ ମୁଁ ମହାପ୍ରଭୁଙ୍କର ବିଭିନ୍ନ ଲୀଳାସ୍ଥଳୀ ଉତ୍କଳ ଯାଇ ସେଠି ଦର୍ଶନ କରିଥିଲି।
আমি আপনার কি ব্যাস পূজা ছিলেন?
আপনারা কি ব্যাস পূজায় ছিলেন?
ତ ଆପଣମାନେ କେହି ଏଇ ଯେ ବ୍ୟାସ ପୂଜାରେ ରହିଥିଲେ କି?
ଓ
কেউ
ଅଳ୍ପ କয়েকজন।
আমি বলছি যে প্রভুপাদ আর Gurudev আমাকে অনেক সেবা দিয়েছেন
আমি বলেছিলাম ব্যাস পূজায় যে প্রভুপাদ এবং Gurudev আমাকে অনেক সেবা দিয়েছিলেন,
ତ ବ୍ୟାସ ପୂଜାରେ ମୁଁ ଏଇଟା ପ୍ରବଚନରେ କହିଥିଲି ଯେ ପ୍ରଭୁପାଦ ଏବଂ
মোর Gurudev,
ପ୍ରଭୁପାଦ ଯିଏକି ମୋର Gurudev ମୋତେ ବହୁ କିଛି ସେବା ଦାୟିତ୍ୱ ଦେଇଛନ୍ତି।
এবং তার জন্য আপনার সবাই সাহায্য চাই।
এবং তার জন্য আপনাদের সবার সাহায্য চাই।
ତ ସେଇ କାର୍ଯ୍ୟ ସମ୍ପାଦନ କରିବାକୁ ହେଲେ ମୋର ସମସ୍ତଙ୍କର ଆପଣମାନଙ୍କର ସାହାଯ୍ୟ ଦରକାର ରହିଛି।
একটা সেবা দিয়েছে,
একটা সেবা দিয়েছেন
ତ ଗୋଟିଏ ସେବା ଦେଇଛନ୍ତି,
তিনি বলছেন প্রচার যাতে অসীমভাবে করো।
অসীম, একটা সেবা দিয়েছেন যে প্রচার যাতে অসীমভাবে করো।
ତ ଗୋଟିଏ ସେବା ତନ୍ମଧ୍ୟରୁ ଯେ ପ୍ରଚାର ଯେମିତି ଅପରିମିତ ଭାବରେ ଅସୀମ ଭାବରେ ଯେମିତି କରିଚାଲ।
এখন আমি অসীমভাবে করতে পারি না।
এখন আমি অসীমভাবে করতে পারি না।
ତ ବର୍ତ୍ତମାନ ମୋର ମୁଁ ସେଇ ପ୍ରକାର ଅସୀମ ସେବା ବା ଅପରିମିତ ସେବା ଏଇଟା କରିପାରୁନି।
আপনার আপনার যদি প্রত্যেকে অসীমভাবে যাতে যারে দেখো তাকে কহ কৃষ্ণ উপদেশ, এইভাবে আমাকে সাহায্য করতে পারো।
আপনারা যদি সকলকে অসীমভাবে যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, এইভাবে প্রচার করতে পারেন এবং এইভাবে আমাকে তাহলে সাহায্য করতে পারেন।
ତ ଆପଣମାନେ ମୋତେ ଏଇ ପ୍ରକାର ସାହାଯ୍ୟ କରିବେ ଯେ ଅସୀମ ଭାବରେ ମୋର ଯେଉଁ ସେବା ଭାରଟା ନେବା ପାଇଁ ନେବା ପାଇଁ ହେଲେ ଯାରେ ଦେଖ ତାରେ କହ କୃଷ୍ଣ ଉପଦେଶ, ଅର୍ଥାତ୍ ଯେଉଁଠି ଯାହାକୁ ଦର୍ଶନ କରନ୍ତୁ ସେଠି ମହାପ୍ରଭୁଙ୍କର ଉପଦେଶ ପ୍ରଦାନ କରନ୍ତୁ। ଏଇ ଭାବରେ ଆପଣମାନେ ମୋତେ ସାହାଯ୍ୟ କରିପାରିବେ।
কত ভালোবাসবে, কত আনন্দ পাবে এই করতে।
কত ভালোবাসবেন ভগবান আপনাকে এবং কত আনন্দ পাবেন এটা করতে গিয়ে।
ତ ଏଇ ସେବାରେ ମୋତେ ସାହାଯ୍ୟ କଲେ ଦେଖିବେ ଭଗବାନ ଆପଣଙ୍କୁ କେତେ ଭଲ ପାଇବେ ଏବଂ ଆପଣ ନିଜେ ସେବାରେ କେତେ ଆନନ୍ଦ ଉପଲବ୍ଧି କରିପାରିବେ।
কে আমাকে সাহায্য করবে?
কে কে আমাকে সাহায্য করবেন?
ତ ଆପଣମାନେ କିଏ କିଏ ମୋତେ ଏଇ ସେବାରେ ସାହାଯ୍ୟ କରିବେ ହାତ ଉଠାନ୍ତୁ। ହରି ବୋଲ।
হরি বল, হরি বল।
কালকে যাচ্ছি ভক্তিবিনোদ ঠাকুর জন্মস্থান নগর একটা জমি কিনেছি, একটা শাখা উদ্বোধন করব।
আমি কালকে যাচ্ছি ভক্তিবিনোদ ঠাকুরের জন্মস্থানের পাশে এক ভক্তিবিনোদ ঠাকুরের জন্মস্থান বীরনগর, সেখানে একটা জমি কিনেছি, সেখানে একটা শাখা উদ্বোধন করব।
ତ ମୁଁ କାଲି ଭକ୍ତିବିନୋଦ ଠାକୁରଙ୍କର ଜନ୍ମସ୍ଥାନ ଯେଉଁ ବୀରନଗର, ସେଠି ଜମି କିଣିଛୁ ଏବଂ ସେଇଠି ସ୍ଥାନକୁ ଉଦ୍ବୋଧନ କରିବା ପାଇଁକି ମୁଁ କାଲି ସେଠି ସେଇ ସ୍ଥାନକୁ ଯିବି।
একটা শাখা উদ্বোধন করব।
ଶାଖା।
সেটা আমার সচিব বলছে আমি দেখা করা কালকে
সেটা আমার সচিব বলছে যে আমি দেখাশোনা কালকে I didn't get it.
কালকে দেখা করতে। I should see them tomorrow.
আমার সচিব বলছে যে আগামীকাল আমার তাদের সাথে দেখা করা উচিত,
ତ ମୋର ସେକ୍ରେଟାରୀ ସେ କହୁଛନ୍ତି କ'ଣ ଯେ ମୋତେ ଯେମିତି କାଲି ସେଠି ସମସ୍ତଙ୍କ ସହିତ ଦେଖା କରିବାର ଅଛି ବା ମିଳିବାର ଅଛି।
But I, কিন্তু আমি চিন্তা করলাম যে কালকে খুব অল্প সময় হবে।
কিন্তু আমি চিন্তা করলাম যে কালকে খুব অল্প সময় হবে,
ତ ସେଇଟା ମୁଁ ଚିନ୍ତା କଲି କାଲି ତ ଅଳ୍ପ ଖୁବ୍ କମ୍ ସମୟ ପାଇବି।
আমি আজকে এসেছি,
ଓ ସେଇଥିପାଇଁ ମୁଁ ଆଜି ଆସିଛି ଆପଣମାନଙ୍କୁ ଦର୍ଶନ କରିବା ପାଇଁ। ହରି
সেই জন্য আমি আজকে এলাম আপনাদেরকে দর্শন করতে,
যেহেতু আমি আপনাকে সবাইকে ভালোবাসি।
যেহেতু আমি আপনাদের সবাইকে খুব ভালোবাসি।
ତ ଏଇଥିପାଇଁ ଆସିଲି ଯେହେତୁ ମୁଁ ସମସ୍ତଙ୍କୁ ଅତ୍ୟନ୍ତ ଅତ୍ୟନ୍ତ ଭଲ ପାଏ।
হ্যালো।
হরি বল।
ହରି ବୋଲ।